হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তা আমি ওদের একটু বাইরে নিয়ে গেছিলাম, বাইরে বৃষ্টি পড়তেছিল। তো দেখেন আমার গুচি রানী কতটা হিংসুটে, টুইটিরে দেখেই ও পুরো চেতে গেছে। ওরে ভয় দিতেছিল যে তুই কেন আমার মাম্মার কোলে উঠবি, তুই আসছিস পর থেকে আমার ভালোবাসা আদর যত্ন কমে গেছে। মানে হয়েছে কি, গুচি হচ্ছে সারাক্ষণ বেডে থাকতো, বাট গুচি এখন বেডে থাকতে পারতেছে না ওর জন্য, কারণ টুইটি বেডে থাকে। তো দেখেন ওরেও কিভাবে ভয় দিচ্ছে। গুচি ভয় দিচ্ছে, বাট গুচি কিন্তু মারে না। আমার মেয়েটা অনেক লক্ষ্মী, আর টুইটিও অনেক লক্ষ্মী, ও কাউকে মারে না। তো আমি একটু গুচির আলাদাভাবে ভিডিও করে নিছি। শোনেন একটা কথা বলে, অনেকে বলেন কি যে গুচির প্রতি নাকি আমার ভালোবাসা কমে গেছে। একদমই না। আমার কাছে আমার প্রত্যেকটা সন্তানই সমান, কিন্তু গুচিকে আমি একটু বেশিই ভালোবাসি, কারণ ও আমার কাছে বেশি আসে। তো আমার এই যে টুইটি মহারানী, সে দেখেন ও পুরো ভয়তে কুজুমুজু দিয়ে গেছে। তা আমি একটু ওর ভিডিও করতেছিলাম। আর টুইটি কিন্তু ট্রিম করা, মাশাআল্লাহ ওর ফার কোয়ালিটি খুবই ভালো। ও ট্রিম করার কারণে এরকম হয়ে গেছে। মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।